কোন মাছ খেলে মানুষের মৃত্যু হয়? পটকা মাছ। কাঁচা ছোলা খেলে কোন ভিটামিনের অভাব দূর হয়? ভিটামিন এ, বি এবং সি। কোন খাবার ডিমের চেয়ে 2 গুণ বেশি প্রোটিন থাকে? মসুর ডাল। কোন দেশে 13 মাসে বছর হয়? ইথিওপিয়া। কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? নেপাল। কোন দেশ সর্বপ্রথম ড্রোন আবিষ্কার করে? যুক্তরাষ্ট্র। নিয়মিত আদা চা খেলে কি উপকার হয়? মেরুদণ্ডের ব্যথা দূর হয়। কোন দেশে সবচেয়ে বেশি ডাকঘর আছে? বাংলাদেশে। কোন দেশ মেয়েদের শিক্ষা নিষিদ্ধ করেছে? আফগানিস্তান। কোন ফল খেলে মুখের কালো দাগ দূর হয়? কালো জাম। কোন গাছের পাতা চিনির চেয়ে মিষ্টি? স্টোবিয়া গাছের পাতা। মানুষের মুখে কর্তন দাঁত কয়টি? 12টি। সকালে খালি পেটে হাঁটলে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Vitamin D. হঠাৎ ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? ডায়াবেটিস। মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? পাকস্থলী। চুলের খুশকি দূর করতে কোন পাতা সবচেয়ে বেশি কার্যকর? নিম পাতা। কোন প্রাণী মানুষের মতো হাঁটে? পেঙ্গুইন। কোন পশুর লেজ তার দেহের চেয়ে লম্বা? হনুমান। কোন পশু বাসি খাবার খায় না? ভাল্লুক। কোন ভিটামিনের অভাবে ঘুমের সমস্যা হয়? ভিটামিন ডি, সি এবং ই। কোন প্রাণীর সিংহকে হত্যা করতে পারে? গন্ডার। কোন দেশের টক মধু পাওয়া যায়? ব্রাজিল। পৃথিবীতে সর্বপ্রথম কোন গাছ সৃষ্টি হয়েছিল? খেজুর গাছ। পৃথিবীতে সর্বপ্রথম কোন প্রাণী সৃষ্টি হয়েছিল? মাছ। পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি সৃষ্টি হয়েছিল? আলু। কোন পাখি চাঁদ দেখলে কান্না করে? চাতক পাখি। কোন তেল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? সূর্যমুখী তেল। লাউ খেলে কি উপকার হয়? পেট পরিষ্কার থাকে।